আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আজ তোমরা সবাই জানো পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ উনআশিতম স্বাধীনতা দিবস। আজকের দিনেই আমাদের দেশ ভারতবর্ষ অনেক বছর আগে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের হাত থেকে মুক্তি পেয়েছিল। এই স্বাধীনতার জন্য অসংখ্য মানুষ অনেক ত্যাগ ও সংগ্রাম করেছেন। কেউ বা জেলে গিয়েছেন, কেউ বা প্রাণ দিয়েছেন, কেউ জীবনভর লড়াই করেছেন। তারপরেই না স্বাধীনতা এসেছে। আমরা আজ যেভাবে স্বাধীনভাবে পড়াশোনা করি, খেলাধুলা করি, নাচ গান করি, স্বাধীনভাবে কথা বলি, এগুলো সবই সম্ভব হয়েছে কেবলমাত্র তাদের সাহস আর ত্যাগের কারণে। তবেই না আমরা আজকে মন থেকে চারিদিকে বিচরণ করতে পারি, কারোর দাসত্বে দাস দাসত্ব হয়ে থাকি না। তাই আমাদের উচিত দেশের প্রতি ভালোবাসা রাখা, দেশের আইনকে শ্রদ্ধা করা, সৎ ও পরিশ্রমী হওয়া, অন্যকে সাহায্য করা। কারণ আমাদের পতাকা ও জাতীয় সঙ্গীতের সম্মান রাখার দায়িত্বটা কিন্তু আমাদের। কারণ সেই সমস্ত মানুষরা আমাদেরকে স্বাধীনতা দিয়ে গিয়েছেন, তাই তো আজকে আমরা তেরঙ্গা হাতে এত স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারি। ছোট থেকে বড় হওয়ার পথে সৎ নাগরিক হওয়াই দেশের জন্য সবথেকে বড় উপহার বলে আমার তো মনে হয়। তাই জয় হিন্দ দিয়ে আমার ছোট্ট বন্ধুদের জন্য কয়েকটি মেসেজ দিয়ে যাব। উনআশিতম স্বাধীনতা দিবস তোমরা সবাই জানো। এই পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ ভারতবর্ষের আজকের দিনটা গৌরবের সাথে স্বর্ণাক্ষরে খোদিত থাকবে আমাদের প্রত্যেকের মনে। ছোট থেকে বড় আমরা সবাই বুক ফুলিয়ে বলবো আমরা ভারতবাসী। স্বাধীনতার মূল্য বুঝতে হবে সবাইকে। আজ যা স্বাধীনভাবে করতে পারছো তা এসেছে অসংখ্য ত্যাগ আর সংগ্রামের বিনিময়ে। ইতিহাস জানো, স্বাধীনতার গল্পগুলো জানলে নিজের দেশের প্রতি ভালোবাসা আরও গভীর থেকে গভীর হবে, বিশ্বাস করো। দায়িত্বশীল নাগরিক হও, শুধু অধিকার নয়, দায়িত্বও পালন করতে হবে তোমাদের। শিক্ষায় মনোযোগ দাও, তোমাদের জ্ঞানই আগামীর ভারতের শক্তি, বলতে পারো তরুণ প্রজন্মের জন্য নতুন কিছু আবিষ্কারের পথ। ঠিক তেমনি সংস্কৃতি এবং ঐতিহ্যকে আমাদের সম্মান করতে হবে। নিজের শিকড়কে ভুলে গেলে চলবে না, মনে রাখতে হবে এটাই আমাদের ভারতবর্ষ। দেশের জন্য কিছু তো করো। ছোট থেকে বড় পরিবর্তনের ধাপটা তখনই শুরু হবে যদি মন থেকে আমরা ছোট বা বড় যে কোনো কাজই শুরু করি। একটা কথা আছে, ঐক্যের শক্তি মনে রাখতে হবে আমাদের। কারণ একসাথে জোটবদ্ধভাবে যদি আমরা সবাই একসাথেই থাকি তবেই না একটি শক্তিশালী দেশ আরও শক্তিশালীতম বা তর হয়ে উঠবে। আর আমরা সবাই চাই আমাদের দেশকে আরও উপরের দিকে নিয়ে যেতে, আরও উন্নতির চূড়ান্ত শিখরে পৌঁছে দিতে। তাই তো উনআশিতম স্বাধীনতা দিবসে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা, আমি, তুমি, তোমরা সবাই একসাথে বুক ফাটিয়ে, বুক দিয়ে এগিয়ে রেখে সবাই একসাথে বলতে পারি নাকি, বন্দে মাতরম, জয় হিন্দ।